আজ শনিবার সকাল ৬টা থেকে ৮ জানুয়ারি সোমবার সকাল ৬টা পর্যন্ত ৪৮ ঘন্টার হরতাল পালন করবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এর মধ্যে আগামীকাল রোববার জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ হবে। গত বৃহস্পতিবার বিকেলে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী ভার্চুয়াল সংবাদ সম্মেলনে এই কর্মসূচির ঘোষণা করেন। গত ২৮ অক্টোবর ঢাকায় বিএনপির সমাবেশ পণ্ড হওয়ার পরদিন ২৯ অক্টোবর সারা দেশে সকাল সন্ধ্যা হরতাল ডেকেছিল বিএনপি। এরপর আরও কয়েক দফা হরতাল পালন করে আসছে তারা। সরকার বিরোধী চলমান আন্দোলনের ধারাবাহিকতায় হরতালের পাশাপাশি ২৮ অক্টোবরের পর থেকে বেশ কয়েক দফায় দেশজুড়ে অবরোধ কর্মসূচি পালন করে আসছে বিএনপি। বর্তমান সরকারের পদত্যাগ, নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন এবং নেতাকর্মীদের মুক্তি ও হয়রানি বন্ধের দাবিতে এসব কর্মসূচি পালন করে আসছে দলটি। বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলন থাকা বিভিন্ন দল ও জোটও পৃথকভাবে এই আন্দোলনে যোগ দিবে বলে জানিয়েছেন।